السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين هم كرام البررة، أما بعد. সম্মানিত বন্ধুগণ, আমরা এই দুই দিন ভূমিকম্পের ভিতরে আছি। ভূমিকম্প এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সতর্কবাণী, সতর্কবার্তা। ভূমিকম্প সহ এরকম আরো নানান দুর্যোগ দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করে থাকেন। যেমন আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাদেরকে ভয় দিয়ে মাল ছিনিয়ে নিয়ে ধ্বংস করে আমি পরীক্ষা করে থাকি। তো ভূমিকম্প এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি সতর্কবাণী যে বান্দা, আমি আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতরে এই পৃথিবীকে আমি ধ্বংস করে দিতে পারি। পঙ্গপালের মতো একেবারে উঠতে থাকবে, ধুলোর মতো উঠতে থাকবে। দশতলা, বিশতলা, পঞ্চাশতলা বিল্ডিং এক সেকেন্ডও লাগবে না আল্লাহ তাআলা ধ্বংস করতে। তো ভাই, আমরা এই ভূমিকম্পের সময় কি করতে পারি? বহু ভাই জিজ্ঞেস করেন যে হুজুর, এই ভূমিকম্পের সময় কোন দোয়া পড়া যাবে? সহিহ হাদিসে ভূমিকম্পের সময় এমন কোনো দোয়া নেই যে এই দোয়াটা একমাত্র ভূমিকম্পের সময় পড়তে হবে। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আপদের সময়, বিপদ হলে, কঠিন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় সেটা শিখিয়ে দিয়েছেন। তো যেহেতু ভূমিকম্প একটা অনেক বড় বিপদ, অতএব ভূমিকম্পের সময়ও এইগুলো দোয়া আমরা পড়তে পারি। যেমন সহিহ মুসলিমের ভিতরে দুই হাজার সাতশত উনচল্লিশ নম্বর হাদিসের ভিতরে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নাকাবাতিক ওয়া জামি'i সাখাতিক। এই দোয়াটি সহিহ মুসলিমের দুই হাজার সাতশত উনচল্লিশ নম্বর হাদিস। এই দোয়াটিও আমরা পড়তে পারি ভূমিকম্পের সময়। এবং দুই নম্বর জামিআ তিরমিজি পঁয়ত্রিশশো পাঁচ নম্বর হাদিসের ভিতরে রসুল বলেন, কঠিন বিপদের সময় তোমরা পড়বে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ যালিমিন। এটি তো সেই দোয়া যে দোয়া স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়ে দিয়েছিলেন। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর সাগরের তলদেশে মাছের পেটের ভিতরে ছিলেন, মুক্ত পাওয়ার আর কোনো আশা নেই, ভরসা নেই, তখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে মনোনিবেশ করেছিলেন। আল্লাহ তাআলা তখন তাকে দোয়া শিখিয়ে দিয়েছেন এবং ইউনুস নবী এই দোয়া বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন, সুবহানাল্লাহ। অতএব এটি বিপদ আপদে পড়ার দোয়া। আর ভাই বেশি বেশি ইস্তেগফার করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, মুখের গুনাহ, জবানের গুনাহ, সমস্ত প্রকার গুনাহ থেকে, সমস্ত প্রকার অশ্লীলতা থেকে আমাদের মুক্ত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভূমিকম্প সহ নানান দুর্যোগ থেকে আমাদের হেফাজত করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।